নেই, কিন্তু আমার ইচ্ছা হয়েছে কালকে গোপালকে নাড়ু খাওয়ানোর, সে একটা হলেও আমি কালকে ঠাকুরকে দেবই দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো আর নিরাপদে আছো। তো আজ আমার গলা শুনে বুঝতে পারছো কিনা জানি না, আজ আমি বড় ক্লান্ত জানো। ভয়েস ওভার দিতে গিয়ে না ভীষণ কষ্ট হচ্ছে, চোখ দুটো জুড়িয়ে আসছে। মানে বলছি না, কদিন ধরে এত মানে লেবার যাচ্ছে, শারীরিক পরিশ্রম যাচ্ছে যে কি বলবো তোমাদের সাথে। কিন্তু ওই যে শরীরের কষ্ট তোমাদের ভালোবাসার কাছে হার মেনেছে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, ঈশ্বরকে ডাকি তোমাদের এই ভালোবাসার উপর যেন কুনজর না পড়ে, কারোর দৃষ্টি না পড়ে। এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট আমি জীবনে কারোর কাছ থেকে পাবো এটা আমি ভাবতেও পারিনি। যাই হোক, খুব শর্ট করে একটা ভিডিও আজকে দেব, শুধুমাত্র তোমাদের সাথে কানেক্ট থাকার জন্য। অনেক কিছু শ্যুট করছি, বিশ্বাস করো শ্যুট করতে গিয়ে অতটা সমস্যা হচ্ছে না, কিন্তু যখন ভিডিও এডিট করছি বা ভয়েস ওভার দিচ্ছি তখন শরীরটা না ওই রাত হয়ে যাচ্ছে, তো আর আমি পারছি না, না রাখতে পারছি চোখটা খোলা আর না বসতে পারছি নিজেকে সোজা করে। তো যাই হোক, ইভিনিংয়ে কয়েকটা কাজ কমপ্লিট করে আবার আমাকে বেরোতে হবে বাজারে। টুকটাক অনেক জিনিস কেনার আছে, প্রত্যেকটা দিন আমাকে প্রায় দুবেলা করেই বাজারে বেরোতে হচ্ছে। তাহলে বুঝতে পারছো তো, ঘর বাইরে করে করে আমি একদম বিধ্বস্ত। তাও আমি চেষ্টা করছি প্রত্যেকটা দিন তোমাদের সামনে একটা ছোট্ট ছোট্ট ভিডিও রিপ্রেজেন্ট করার। আর এই দেখো, সন্ধেবেলায় যেটুকু ড্রাই ফ্রুট ভেজানোর সেইটুকু ভিজিয়ে নিলাম, তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। আর ওই যে দুটো দেখছো, ওই দুটো কিন্তু আঞ্জির, খাওয়া ভীষণ ভালো, খেতে পারো তোমরা। আর এখানে দেখো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু ধুনো দিয়েছিলাম ঘরে। ধুনো দিলে না কেন কে জানে ঘরে খুব পজিটিভিটি আসে, একবার করে দেখবে, অবশ্যই তোমরা সবাই করো। তো চলো এবারে আমরা রেডি হয়ে নিয়েছি আর এবারে বেরোনো যাক। আমার সাথে আজকে যাচ্ছে মা, হাজব্যান্ডের সময় নেই তাই মাকেই সঙ্গে করে নিয়ে যাচ্ছি। একা একা না এতগুলো বাজার নিয়ে আসা যায় না। আর এই যে জগদ্ধাত্রী পুজো, আমাদের এখানেও কিন্তু বেশ দু তিনখানা বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। এখন মোটামুটি সব জায়গায় কিন্তু জগদ্ধাত্রী পুজো ভালো বড় করেই হয়।
তামারই হবে,
তামা তামা তামা।
আর এই সাইজের আমাকে দুটো বাটি দেবেন তো।
চন্দনের মাটি, চন্দনের লাল চন্দন, সোনা চন্দন।
চন্দন, হ্যাঁ হ্যাঁ
এটা হয়ে যাবে।
হবে তো এটা?
এর বড় চাইলেও দিতে পারবো, অসুবিধা নেই।
না না, এই সাইজটাই দিন।
দেখি এর থেকে বড়টা দেখি, তাহলে দেখি।
এতে বড়টা অনেকটা বড় হয়ে যাবে।
এই দোকানটায় এত সুন্দর সুন্দর ঠাকুরের জামা কাপড় কিনতে পাওয়া যায় না, কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতে পারছি না, বিশ্বাস করো। তো যাই হোক, পছন্দ করে সব ঠাকুরের জন্য আমি একটা একটা করে জামা কাপড় নিয়েছি। আর মাকে দেখাচ্ছি, দেখো মা এইটা নেবো না ওইটা নেবো। তবে এইটা কিন্তু আমি নিইনি, আমি অন্যরকম জামা নিয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই পুজোর দিন আমি শেয়ার করব। তো চলো, আমার এখান থেকে মোটামুটি কেনা কমপ্লিট, এবারে বাড়ি যাই। আর মন থেকে চেয়েছে আমার লাড্ডু গোপালকে আমি নাড়ু দিয়েই পুজো করব, প্রতিষ্ঠা করব। তো এখানে মা নারকেলটা ফাটিয়ে দিয়েছে, কিন্তু নারকেলটা আর ফাটানোই যাচ্ছে না, এত পরিমাণে শক্ত নারকেলটা।
দেখি
কার ঝুনো বেরিয়ে এসছে।
মানে দেখি দেখি ভাঙো। ই বাবা, হবে না। এই তো, না না, করো করো করো, এই তো দেখি ঠিকই আছে।
এটাকে কি
বন্ধুরা, অনেক কষ্ট করে আমি এইটুকু নারকোল কোড়াতে পেরেছি। প্রথমে তো ভয় পেয়ে গেছি যে হয়তো আমি পুজো করতে পারবো না নাড়ু দিয়ে। অনেক কষ্ট করে ধীরে ধীরে এইটুকুই আমি কোড়াতে পেরেছি।
মা গুড়টা কোথায়?
হ্যাঁ,
মা আমার গুড়টা দিয়ে দেবো?
নারকেলটা একটু গরম কর।
হ্যাঁ গরম করেছি তো।
হ্যাঁ, এবার একটু গুড় দে।
তো এই তো বন্ধুরা, আমার কিন্তু গ্যাস স্টোভ সব মুছে একদম নিচ ফিচ মুছে নিয়েছি, আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো ভাবছি কি জানো তো, কালকে অনেক তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে, বিশ্বাস করো তখন আর সামলাতে পারবো না। ঘর দোর পরিষ্কার করা আছে, অনেক কাজ আছে, ঠাকুরটাকে পুরো সিংহাসন সমেত সাজাতে হবে, তোমরা বুঝতেই পারছো। তো ভাবছিলাম কি বলতো, আজকে আমি নারকেল নাড়ুটা করে রেখে দিই, ঠিক আছে। এবারে নারকেলের নাড়ুটা আমি ছাড়াতে গিয়ে দেখছি না, মা নারকেলটা ভাঙতে, সরি নারকেলটা ভাঙতে দেখছে পুরো ঝুনো হয় যে একদম কোড়াতে যাচ্ছি পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে যাচ্ছে, মানে কোয়াটা পুরো আলাদা হয়ে যাচ্ছে। অতি কষ্টে আমি একটা নারকেল, আমি আজকে একটা নারকেলের নাড়ু করবো, এরপরে আমি বেশি করে করব। তো যাই হোক, এই একটা নারকেলের নাড়ু করতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেলাম নারকেল কোড়াতে গিয়ে, মানে ছোট্ট ছোট্ট খণ্ডগুলোকে আমি আস্তে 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 কুড়ি কুড়ি বার করেছি। যেহেতু আমার একটাই নারকেল, আর বাড়িতে নারকেল নেই, কিন্তু আমার ইচ্ছা হয়েছে কালকে গোপালকে নাড়ু খাওয়ানোর, সে একটা হলেও আমি কালকে ঠাকুরকে দেবই দেবো। তো যাই হোক, যেটুকু পেরেছি সেইটুকুর মধ্যে যদি 10-12টাও নাড়ু হয় তাতেই আমার এনাফ। আবার আমি পরে একদম পেট ভর্তি করে গোপালকে খাইয়ে দেবো। তো চলো আমি আগে নাড়ুটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে একটা কথা খুব মনে হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। কি জানো তো, একটা জিনিস দেখবে, মানুষ তোমার দুর্বল জায়গাটাকে না বেশি আঘাত করার চেষ্টা করবে, সেই জায়গাটাকেই বেশি খোঁচাবে, যাতে তুমি একেবারে শেষ হয়ে যাও আর উঠে দাঁড়াতে না পারো। সেই জন্য আমাদের সর্বপ্রথম কি করা উচিত জানো? তোমার যতই ডিয়ারেস্ট নিয়ারেস্ট যতই প্রিয় মানুষ হোক না কেন, কখনো নিজের দুর্বল জায়গাটা তাকে দেখাবে না। নেক্সট আর একটা জিনিস করবে, যেটা তোমার সবচেয়ে দুর্বল জায়গা আছে সেটাকে বেশি স্ট্রং করার চেষ্টা করো একটু একটু করে, যাতে কেউ তোমাকে বারবার ওই জায়গাটা আঘাত করলেও তুমি যাতে শুয়ে না পড়ো বা ক্ষতবিক্ষত।
আবার আমার দিদামাকে।
একবার যদি তোমার ওই উইক জায়গাটা বা দুর্বল জায়গাটায় তুমি যদি স্ট্রং হয়ে দাঁড়াতে পারো না, দেখবে যারা তোমার এগেনস্ট পার্টি, যারা তোমাকে হেট করে, তারা তোমাকে একবার দুবার তিনবার তোমাকে আঘাত করার চেষ্টা করবে। চারবারের মাথায় না তোমাকে আঘাত করার আগে ভাববে যে না, একে তো আমি আঘাতের পর আঘাত করেই যাচ্ছি, কই ওকে তো আমি ফেলতে পারছি না। তখন দেখবে সে অটোমেটিক না তোমাকে আঘাত করা বন্ধ করে দিয়েছে। যদি পারো একবার আমার এই টিপসটা ফলো করে দেখো, আশা করি তোমাদের হেল্পে আসবে। আমি আমার জীবন থেকে যেটুকু উপলব্ধি করি বন্ধুরা, আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। যেদিনকার আর আমার জীবন থেকে কিছু তোমাদের সাথে শেয়ার করার থাকবে না, আশা করি সেই দিন আর আমি হয়তো এই প্ল্যাটফর্মে থাকবো না। তো এই তো নাড়ুটা আমার কিন্তু হয়ে গেছে, দেখো কথা বলতে বলতে। আর পাকটাও বেশ ভালো হয়েছে, মানে চিটটা, নারকেলের চিটটা যত ভালো হবে নাড়ুটা কিন্তু তত সুন্দর দেখতে হবে। দেখো পুরো গোল একদম নিটল দেখতে হয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। নিজের হাতে সব কিছু করছি তো গুছিয়ে, মনটা প্রচণ্ড শান্তি লাগছে, কেন কে জানে তোমাদের বলে বোঝাতে পারব। তোমরা এই কটা নাড়ু দেখে আবার মনে মনে নিশ্চয়ই হাসছো যে শর্মিষ্ঠা এই কটা নাড়ু করলো, কি করবো বলো, আমি তো আর এই কটা ইচ্ছা করে করিনি, আমি তো পুরো নারকেলটা দিয়েই নাড়ু করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেটুকু হয়েছে সেটুকুই করেছি। তবে আমি তোমাদের প্রমিস করছি, আমি এই জার ভর্তি নাড়ু করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে কি বলতো, সেটা না কটা নাড়ু করলাম না করলাম এটা ম্যাটার না, মন থেকে ভক্তি ভরে যদি তুমি একটা নাড়ুও ভগবানকে দাও না, সেটাই অনেক। আর এখন কিন্তু আমার ঘরে মামা আর মামি এসেছে আমার সিংহাসনটা দেখতে, ভীষণ খুশি হয়েছি বিশেষ করে যে মামা এসেছে আমার সিংহাসনটা দেখতে। চলো চাটা আগে দিয়ে দিই।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11:30, আর জাস্ট now কিন্তু আমার সব কাজকর্ম কমপ্লিট হয়েছে। মামারা এসেছিল, আমার মামা মামি তোমাদের তো বললামই। তো যাই হোক, আর এই যে আমি কিন্তু সব কিছু আমার একদম নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে, কিন্তু কাল যদি সকাল সকাল উঠবো। আর এখানে এই যে ড্রাই ফ্রুটটা ভেজানো আছে, এই যে, ঠিক আছে। আজকে আখরোট আর আলমন্ড ভিজিয়েছি, আর কাল সকালে খেজুর আর কাজুটা অ্যাড করে দেবো, কারণ খেজুর আর কাজু কিন্তু আমি অ্যাড করি না, রাতে ভেজাই না, ওটা সকাল সকাল ধুয়ে খাই ওটা। তো যাই হোক, আমার গ্যাস ওভেন সব মোছা। আর চলো এবারে তোমাদের দেখাই ঠাকুর ঘরের কি অবস্থা। আর এই যে এইগুলো এই অবস্থা হয়ে আছে আপাতত, দেখতে পাচ্ছ কিছুই গোছানো নেই। আর এই যে গোপালের জন্য একদম এক্লিয়ার্সের প্যাকেট আমি কিনে নিয়ে এসেছি, একটা করে দেবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এখন কিচ্ছু দেখাচ্ছি না, এখানে সব সিংহাসন দেখো, গোপালের সিংহাসন কেনা আছে। তারপর আর যা যা যাবতীয় জিনিস যেটুকু মনে পড়েছে টুকটাক করে সব করে রেখেছি। তারপরে যদি কিছু ভুলে যাই তো আমাদের সামনেই দর্শকের ভান্ডার আছে, নিতে পারবো। আর এখানে আমার এখনো সিংহাসন কিচ্ছু গোছানো হয়নি, এখানে রয়েছে, ওখানে নাড়ু করে রেখে দিয়েছি। তো যাই হোক, এই অবস্থা এখন আমার রয়েছে সিংহাসনের। কাল এখন আর কিচ্ছু শেয়ার করবো না, এখন আমার অনেক কাজ, ব্রাশ করব, মুখ টুক পরিষ্কার করব। এই তো বন্ধুরা, আমার মোটামুটি আর এখন কিছু শেয়ার করার নেই। আবার যা শেয়ার করব কাল সকাল থেকে উঠে করব, অনেক সকালে উঠতে হবে, আর চোখ টানছে না। আজকে আমি সারাদিন না মানে এই শরীরটাকে আমি বিছানার মধ্যে স্পর্শ করিনি, মানে ভাবতে পারছো, সেই সকাল থেকে স্টিল now এখনো আমি দাঁড়িয়ে আছি, মানে টুকটাক কাজ করেই যাচ্ছি। মানে দুপুরবেলা যে একটু শুই সেটাও আজকে আমি করিনি। তো যাই হোক, তোমরা দেখলে সন্ধেবেলা নাড়ু ঠাড়ু করার পরে মামা আর মামি এসেছিলো, প্রায় অনেক মানে প্রায় 1.5-2 বছর পর আমার মামা আর মামি আমার বাড়িতে এলো। তো সেইগুলো আর কিছু শেয়ার করিনি। আমি তোমাদের আগেও একবার বলেছিলাম পুজোর সময় যে আমি মামাকে ভীষণ ভয় পাই, ভয়ের থেকেও মামাকে মানে ছোটো থেকেই ভয় পাই, একটা রেসপেক্ট করি, মানে ভীষণ মামার সাথে একটা অন্যরকম রিলেশন, ঠিক আছে। মানে এখনও এত বড় হয়ে গেছি, এতটা বয়স হয়ে গেছে, এখনও কিন্তু স্টিল now মামাকে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই, মানে চোখে চোখ রেখে এখনও মামার সাথে কথা বলতে পারি না। আর সেখানে ক্যামেরা অন করে ভিডিও করা, বাপরে বাপ, অত বুকের পাটা আমার নেই। এমনি আমার অন্য কেউ এলেও ঠিক আছে। তো যাই হোক, আর আমি ওইসব ভিডিও করিনি। তারপর মামারা গেলেন, তারপর আমরা ডিনার করলাম। এইবারে আমি এখন শুতে যাব, আমি আর পারছি না। তো চলো আবার কাল সকালে উঠে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভিডিওটা ভালো লাগবে। তো চলো, good night.
Good morning everyone. এইটা আবার পরের দিন সকালের ব্লগ, মানে যেদিন আমার বাড়িতে পুজো হয়েছে সেদিন সকালের ব্লগ। আর বলতে পারো সারাটা রাত একটা এমন ফিলিংস হচ্ছে, মানে মিক্সড ফিলিংস বোঝো, মানে ভয় ভয়ও করছে যে সব কিছু আমি সময়ের মধ্যে সারতে পারবো তো, আবার মনে খুব একটা মানে বিশাল একটা আনন্দ হচ্ছে, আবার এক্সাইটমেন্ট হচ্ছে। দেখবে আমাদের যখন খুব আনন্দ হয় তাতেও ঘুম আসে না, আবার খুব কষ্ট হয় তাতেও ঘুম আসে না। একটা মিক্সড ফিলিংস কাজ করছে বন্ধুরা। কীরকম ফিলিংস সেটা না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
চলো বন্ধুরা একবার ছাদ থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আর দেখি কটা ফুল ফুটেছে আজকে আমার ছাদে। দেখি চলো, আমিও খুব এক্সাইটেড থাকি যে সকালবেলা উঠে কটা ফুল আমি গাছে দেখতে পাবো। চলো, আর বাবা দেখি এখানে অনেকগুলো টগর ফুটেছে। এখন শীতকাল না, বলছি না গাছের এগুলো কমে যাবে। আচ্ছা এই গাছগুলো জল নেই গাছগুলো। চলো এই যে এখানে এই একটা জবা, কালকে এই জবাগুলো বোধহয় মা তুলতে ভুলে গেছিলো, দেখো শুকিয়ে গেছে জবাগুলো। আর এখানে দেখো এখন তো অনেকটা সকাল, ওই যে ঠাকুর জবা গাছে জবা ফুলের মুখ খোলেনি এখনো। এই যে এই একটা জবা অনেকটা দূরে, ভেতরে অনেকগুলো রয়েছে না তো ভেতরে, ওই দেখো ওই দেখো ওই দেখো ভেতরে একটা রয়েছে, এই যে এখনো খোলেনি মুখটা, দেখেছো পুরো গুটি সুটি মেরে আছে, মানে যেই রোদটা উঠবে তারপরে খুলবে। আর এই যে নাকচম্পা কিন্তু শিব ঠাকুরের ভীষণ প্রিয় একটা ফুল, এই যে নাকচম্পা। চলো, এখন জবা ফুলের সিজন তো কমে যাবে জবা ফুল, এগুলো সব দেখো গুইয়ে হয়ে আছে, কালকে এই ফুলগুলো তোলা হয়নি। আর এই জবাগুলো না আমি তুলি না, এই যে ঝুমকো জবা না কি জবা বলে, এগুলো তুলি না, এগুলো যেই মানে ঠাকুরের আসনে দিই সঙ্গে সঙ্গে কেউ মূর্ছে যায়, বেশিক্ষণ টাটকা থাকে না, তো ওই জন্যে। চলো একবার তোমাদের দেখিয়ে দিলাম আমার বাগানটা, অনেক দিন দেখাই না, আর পুরো কাগজ ফুলে ভরে গেছে দেখো, শীত পড়ে পড়বে আর বাগানটা পুরো কাগজ ফুলের মানে রঙিন হয়ে গেছে আমার বাগানটা পুরো। এই দেখো, চলো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা এটা কোথাকার ডাল এসছে, এটা একটা দাঁড়াও ভাই, কত রকমের গাছের কালার, বাবারে এটা কোথাকার এসছে, একটা গাছে কত রকম কালার দেখো, এই কালারটা দেখো কাগজ ফুলের অরেঞ্জ আর কত রকম মিক্সড করা। এটা আগের বার নিয়ে এসেছিলাম দিলবার নার্সারি থেকে এই গাছটা, এইরকম কালার কিন্তু এখানে পাবে না, আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু কালারটা পুরো আনকমন কালার। এই দেখো এই কালারটা অরেঞ্জ পিঙ্ক আর সাদা, তিনটে মিক্সড করা রয়েছে, অরেঞ্জ পিঙ্ক সাদা। চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, এইটুকুই রাখছি, কারণ কালকে আমি কমিউনিটি পোস্ট করেছিলাম, বলেছিলাম যে তোমরা ভিডিওর A to Z দেখবে না অল্প অল্প ক্লিপিংস দেখবে। তোমরা ম্যাক্সিমাম মানুষই কমেন্ট করে বলেছো যে দিদি A to Z video, মানে পুরো ফার্স্ট টু লাস্ট ভিডিও আমরা পুজোর দেখতে চাই। সবসময় আমি ভিডিও করার সময় মাথায় রাখি তোমরা কিসে খুশি হবে, তোমরা কোনটা দেখে তোমাদের ভালো লাগবে, সেই বুঝেই কিন্তু আমি ভিডিও করি। তো যাই হোক, আমিও ভাবছি যে না, এর মধ্যে যদি আবার আমার পুরো A to Z ভিডিওটা মানে পুজোর ভিডিওটা ইনক্লুড করি, ভিডিওটা অনেক বড় লেন্থি হয়ে যাবে, তারপর তোমরা হয়তো স্কিপ করে করে চলে যাবে। কেন বিশ্বাস করো, আজকালকার এত মানে ব্যস্ততম দিনে কারোর পক্ষে সম্ভব না 30 মিনিট 35 মিনিটের একটা ভিডিও দেখা, কারণ তারা আরও অনেক মানুষের প্রিয় প্রিয় মানুষের ব্লগারদের ভিডিও দেখে। তো আমিও সেটা চাই না সত্যি কথা বলতে গেলে। তো ওই জন্য ভিডিওটা এইটুকুই রাখছি। এর পরের যে পার্টটা তোমরা নেক্সট ব্লগে পাবে সেটা ভীষণই ভালো হবে, আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আর এইটা একদম শর্ট রাখছি। নেক্সট ব্লগ অবশ্যই অবশ্যই ধামাকাদার ব্লগ হতে চলেছে আশা করছি। তো চলো, টাটা।